নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা তো আমাদের এই ছোট্ট জীবনে অনেক লাশ আমরা দাফন করেছি, এই দোয়া করেছি, কিন্তু দোয়ার ভিতর কি আছে, এটা কি মাইয়িতের জন্য না তিনি দাফন করতে গেল কার জন্য, এটা কিন্তু আমরা জানি না। সেজন্য আমি আজকে এই আয়াতটি তেলাওয়াত করেছি, যে আয়াতটা মূলত কার জন্য। এই যে আমরা মানুষ, আমরা সহ এই পৃথিবীতে আল্লাহ নাম জানা অজানা অসংখ্য অগণিত সৃষ্টি আছে, প্রাণ আছে। আধুনিক বিজ্ঞানীরা পৃথিবীতে প্রায় 9 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কার করেছে। তাহলে একটা কথা আছে না যে আল্লাহ 30,000 মাখলুক, এটা ভুল। আল্লাহ অসংখ্য অগণিত মাখলুক আছে। বিজ্ঞান মাত্র 9 লক্ষ প্রজাতির প্রাণ আবিষ্কার করতে পেরেছে। তাদের মতে পৃথিবীর সবচেয়ে ছোট্ট যে প্রাণীটা, এই প্রাণীটার নাম হচ্ছে অ্যামিবা। এটা খালি চোখে দেখা যায় না, টেলিস্কোপ দিয়ে দেখতে হয়। আল্লাহ কত কোটি অ্যামিবা বানিয়েছে তা আমার আল্লাহ ভালো জানে, ঠিক না? এই অ্যামিবা থেকে শুরু করে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী মানুষ সহ প্রত্যেকটি প্রাণীর জীবনের একটি প্রান্ত সীমা আছে। এরপরে সবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। যদিও আমরা মানুষ হাজার বছর বাঁচতে চাই, আল্লাহ ইহুদিদেরকে লক্ষ্য করে বলছেন যে তারা ধারণা করে যে তারা হাজার বছর বাঁচতে চায়, কিন্তু হাজার বছর বাঁচা সম্ভব?
না।
যদি হাজার বছর বাঁচে আমি চিন্তা করে দেখলাম পৃথিবীর মানুষ যে নাস্তিক হয়, স্রষ্টা বিষয় তাদের প্রশ্ন যে স্রষ্টা আছে কি নাই। যারা স্রষ্টা অস্তিত্বকে মেনে নিয়েছে আমরা তাদেরকে বলি আস্তিক। আর যারা স্রষ্টা অস্তিত্ব মানতে চায় না, বলে যে পৃথিবী এমনি সৃষ্টি হয়েছে, যে পৃথিবী চলছে প্রাকৃতিক নিয়মে, আমরা তাদেরকে বলি নাস্তিক। কিন্তু পৃথিবীর এই একটা শব্দ মৃত্যু, এই ব্যাপারে পৃথিবীতে কোনো নাস্তিক নাই, মৃত্যু অস্তিত্ব সবাই স্বীকার করে। আমরা মানুষ, আমরা বিশ্বাস করি মৃত্যুর স্রষ্টাও আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তো জীবন মৃত্যু বেঁধে দিয়েছে, আল্লাহ পরীক্ষা করতে চান যে আমল করে কি আর কি আমল করে। মানুষের জীবনের জবনিকা যখন ঘটবে, এই পৃথিবীতে মানুষ যতদিন হায়াত পাক না কেন, আর যত কম হায়াত পাক না কেন, পৃথিবীর প্রত্যেকটি মানুষকে দুনিয়া থেকে কবরে অনেক অনেক গুণ বেশি সময় থাকতে হবে।
সুবহানাল্লাহ।
দুনিয়া থেকে অনেক গুণ বেশি। আদম আলাইহিস সালাম কত বছর বাঁচলেন? 1000 বছর না। কিন্তু পৃথিবীর মানব সভ্যতার বয়স যদি 10 বছর হয়, তাহলে আদম আলাইহিস সালাম কবরে 10 বছর পর্যন্ত দুনিয়া। হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এইভাবে মানব সভ্যতা যত মানুষের জন্ম ঘটেছে তাদের ইতিহাস পর্যালোচনা করলে দেখবেন পৃথিবীতে যতদিন জীবিত ছিল তার থেকে বেশি সময় কবরের জগতে চলে গেছে।
সুবহানাল্লাহ।
আমার প্রশ্ন যেখানে বেশি দিন থাকবো সেই জায়গাটা উন্নত করা দরকার। যেখানে কম থাকবো তার চিন্তা কম, যেখানে বেশি থাকবো তার চিন্তা। দুনিয়ায় থাকবো কম, কবরে থাকবো। আবার কবরের পরে বিচার হিসাব নিকাশের পরে জান্নাত আর জাহান্নামে থাকতে হবে আরো বেশি, সেখানে চিন্তা আরো বেশি। কিন্তু আমরা তবু নির্ভর চিন্তা করছি পৃথিবীতে কেমনে উন্নত করা যায়। হাজিরিন, আমার এই ছোট্ট জীবনে এমন অনেক ব্যক্তিকে দেখেছি জীবনের বিশাল একটা অংশ তারা অর্থ উপার্জনের পেছনে কাটিয়েছে, ভালো করে খায় নাই, অর্থ উপার্জন করেছে, ব্যাংকে পঞ্জীভূত করেছে। জীবনের বিশাল একটা সময় পর সে যখন চিন্তা করলো এত পয়সা কামালাম, ব্যাংক ব্যালেন্স তো কম নাই, তাহলে এবার একটু আরাম করি। জীবনের একটা স্বাদ ছিল একা সুন্দর একটা বাড়ি বানাবে, জমি করবে, সেখানে সুন্দর একটা অট্টালিকা বানাবে, আর বাথরুমের ভিতরে ঘুমিয়ে ঘুমিয়ে জীবনের শেষ সময় একটু আরাম করে যাবে। সারা জীবন অর্থ কামানো, আলাদা জায়গা কিনে বাড়ি ভরাট করে সুন্দর দালান উঠিয়েছে, দোয়ার জন্য আলেমদের ডেট নিয়েছে, কিন্তু ওই ঘরে ওই মালিক উঠতে পারে না। আলেম গেছে দোয়া করতে, তার মৃত্যুর দোয়া। এরকম মানুষ আমার জীবনে দেখেছি। এই দুনিয়ার যবনিকা পার ঘটবে, তুমি এই দুনিয়ার চিন্তা ফিকির করতে গিয়ে কবরের যে একটা বিশাল জগতে তোমাকে অনেক বেশি দিন থাকতে হবে, এই জন্য তুমি কি করলে বলো?
এই কবরের এই মঞ্জিল তো আখিরাতের প্রথম মঞ্জিল। হাদিস নববীতে আল্লাহ হাবিব বলেছেন, ইন্নাল কবরা আউয়াল মানজিলিন মিন মানাজিলিল আখিরাত। আখিরাতের মঞ্জিলগুলোর মধ্যে কবর হলো প্রথম মঞ্জিল। একটা মানুষ যখন দুনিয়ার জীবনের জগনিকা পার হতে যায়, যদি সে নিজের আপন ঘরে, নিজের আপন বিছানার ভিতরে ইন্তেকাল করে, তখন ওই মানুষটার সম্মান, ওই মানুষটার ইজ্জত, ওই মানুষটার অধিকার জীবিত মানুষের কাছ থেকে উঠে যায়। তাকে প্রথম অধিকার বঞ্চিত করা হয়, সে আর নাই এটা জানিয়ে দেওয়া হোক। মসজিদের নাচ থেকে তার ব্যাপারে অ্যানাউন্স করা হয়, হে অমুক, আমাদের অমুক আর দুনিয়া বুকে নাই। বেলা ওই কয়টার সময় তার জানাজার নামাজ হবে, সে যে পৃথিবীতে নাই, এই পৃথিবী থেকে তার অধিকার জীবিতরা সবার আগে তাকে বঞ্চিত করে দেয়। সে আর মানুষেরা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষেরা বাইরে যায়, তারপর তার আপন বিছানা, যে বিছানার জন্য জীবনের বড় একটা সময় অর্থ উপার্জন করেছে, এক শহর থেকে আরেক শহর, এক দেশ থেকে আরেক দেশ, এমন অনেক প্রবাসী আছে জীবনের অর্ধেক সময় বিদেশ কাটিয়ে এসেছে, সুন্দর অর্থনিকা করেছে, বাড়ি গাড়ি করেছে। এই সাথের বিছানায় তার ঘুমাবার কথা ছিল, এটা তার অধিকার ছিল, কিন্তু তার মৃত্যুর পরে তার আপন বিছানা থেকে মসজিদের চারটি হারার পালকি দেওয়া হয়েছিল, পালকির ভিতর তাকে শোয়াই দেওয়া হলো।
সুবহানাল্লাহ।
রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, ভবেরই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দিগানি। তার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, তার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। কেউ বা কিনিবে আখিরি গোচর, কেউ বা আনবে, কেউ বা আনবে সুরমা দামি। তার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। নিজের আপন বিছানা থেকে নামিয়ে দেওয়া হলো। মসজিদের চার বিহারা পালকির ভিতর শোয়া দেওয়া হলো। তোমার যে এত অর্থবিত্ত, তোমার আলমারির ভিতরে এত দামি দামি বিছানা আছে, কোথায় তোমার মসজিদের চার বিহারার পালকির নিচে তো একটা বিছানাও দেওয়া হলো না।